আজও ফোন করে না, আপনার রেডি দেখছি, আজও কল করে নাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা। অসহায় দুঃখী মানুষের channel M K Monir media চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন। আজকে একটি মাদ্রাসার বাচ্চাদের জন্য কিছু খানার আয়োজন করেছে।
এ আগুন লেগে
মাদ্রাসার মাদ্রাসার নাম উল্লেখ করা।
আপনাদেরকে মানে বলেছিলাম ইতিপূর্বে যে একটা খানার আয়োজন বাজেট হয়েছে করেছিলেন, তো যে মাদ্রাসাটির আয়োজন হয়েছে অবশ্যই অনেক অনেকভাবে বিভিন্ন পোস্ট পেয়েছেন, তবুও বলতেছি সেই মাদ্রাসার নাম হচ্ছে আল কারিম হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা, চট্টগ্রাম। আর
শমশের পাড়া,
হ্যাঁ, ওই হয় না, আর একবার একবার
শমশের পাড়া।
রান্না বান্নার আয়োজন হয়ে গেছে ইনশাআল্লাহ। তো যিনি রান্না করতেছেন বাবুর্চি জাহাঙ্গীর ভাই, আমার বড় ভাই সমতুল্য, একটু মহব্বতের মানুষ।
হ্যাঁ,
আর এই সম্পূর্ণ যে আয়োজন যিনি করেছেন, আমি হয়তো কোনো জায়গায় নাম বলিনি, উনি অন্য কেউ নয়, আমাদের হৃদয়বান ব্যক্তি, আমাদের ইউটিউবার, সিলেট বাড়ি, সিলেট হবিগঞ্জ বাড়ি, লন্ডন প্রবাসী আমাদের বড় বোন মমতাজ আপু।
দাঁড়াও
আর ওনার চ্যানেলের নাম হচ্ছে রঙ্গিলা বাংলাদেশ।
মনি, ধরতে পারবে না কেন?
এদি ধরতে পারবো
দাঁড়াও, তাই আবার তোমার এটা পুরি দেবো, তাপ পুরি দেবো।
না, না, কোন সাইডে নিলাম না।
এই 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 ছেড়ে ছেড়ে তুই সরি যাও, সরি যাও।
তো সবাই দোয়া করবেন, আজ ক্ষমা করবেন। এই মুহূর্তে আমাকে কেউ কল দিবেন না, যারা যারা আমার সাথে বিভিন্ন লাইনে অ্যাড আছেন, যোগাযোগ মাধ্যমে কল দিলে লাইভে সমস্যা হয়ে যাচ্ছে, তাই কল না দেওয়ার জন্য আমার অনুরোধ রইল, যাদের কাছে বা শেয়ার গেছে তারা আর কল দিবেন না, কল দিলে আমার প্রবলেম হয়ে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন রঙ্গিলা আপুর জন্য। আহ রঙ্গিলা আপুর এই খানার আয়োজন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, যে এতিম বাচ্চাদের জন্য যে উনি যে ব্যবস্থা করেছেন। আসলে উনি ব্যক্তিগতভাবে অনেক অসুস্থ, ওনার পরিবারের অনেকে অসুস্থ। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে এইভাবে এই ভালো কাজগুলা করার জন্য, যেন ওনাকে এই দ্বীনের কাজ করার জন্য, ইসলামিক কাজ করার জন্য, অসহায় মানুষের পাশে থাকার জন্য আল্লাহ যেন ওনাকে কবুল করেন। আর আমার জানা মতে এই যে এখন যেটা করতেছি, মানে আমার মাধ্যমে উনি যেটা করাচ্ছে, আমাকে দিয়ে যে কাজটা করাচ্ছে, যে ভালো কাজটা করাচ্ছে, যে মানব মানব সেবা কাজটি করাচ্ছে, সেটা সামান্য। আমার বড় বোন রঙ্গিলা আপু এছাড়া আর অনেক ভালো ভালো কাজ করে আসতেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়, এতিমখানা, মসজিদ, মাদ্রাসায় বিভিন্ন ধরনের অনুদান দিয়ে যাচ্ছে, হেল্প করে যাচ্ছে, তারপর অসহায় প্রতিবন্ধী মানুষকে হেল্প করে যাচ্ছে।
আরো যাও, আরো যাও, যাও না।
আমার নিজের হাতে অনেক অনেকগুলা কাজ করেছি, ওনার অনেকগুলা ভালো কাজ করেছে, যেটার হয়তো কোনো ভিডিও চিত্র বা কোনো রেকর্ড নাই, তার জন্য হয়তো আপনাদেরকে দেখাইতে পারিনি। তো ইনশাল্লাহ আমার কাছে সামান্য লাইভ আপনার আপনাদেরকে আমরা খানা টানা সবকিছু রেডি হয়ে গেলে বাচ্চাদেরকে আমরা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। এরপরে যায় দোয়া মাহফিল হবে, সেটাও দেখতে পাবেন। আর অবশ্যই আমার চ্যানেল থেকেও দেখতে পাবেন, এরপর বিভিন্ন চ্যানেল থেকেও দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর যারা আছেন আমার সাথে অ্যাক্টিভ লাইনে, বা কেউ আমাকে মাত্র কল দিবেন না, কারণ কল দিলে ডিস্টার্ব হয়, কারণ আমি তো ক্ষণিকের জন্য লাইভে আসছি, আমার এদিকে ভিডিও করতে হবে, তো ফোন তো একটা, ভিডিও করবো কইতে হবে, ঠিক আছে, লাইভ যদি চলে। তো যাই হোক, সীমিত সময়ের জন্য আসছে আপনাদেরকে জাস্ট একটু দেখানোর জন্য, যেটা বলছিলাম অতি অতি আগ্রহের পরে, মানে আমি অনেক ঝামেলায় ছিলাম, আমার ব্যক্তিগতভাবে আমার একটু সমস্যা হয়েছিল। আপনারা অনেকে জানেন, যারা পার্সোনাল আমার সাথে অ্যাড আছেন তারা জানেন যে আমার ইদানিং আমি অনেক অসুস্থ ছিলাম। আর তাছাড়া আমার ফ্যামিলিগতভাবে একটা দুর্ঘটনা ঘটছে, আমার একটা ছোট ভাই মারা গেছে। সর্বদিক দিয়ে ঝামেলা কাটা কাটতে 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 আমার এই জন্য একটু লেট হয়ে গেছে এই কাজটা, ভালো কাজটা করতে। তো এই আল্লাহর ইচ্ছা হয়তো লেট হবে, এটা আল্লাহ জানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে তুমি ধৈর্য ধরো, তোমার ফল আমি দিব। তো ধৈর্য ধরছি, ইনশাআল্লাহ সেটার ফল খুবই সুন্দরভাবে হচ্ছে। আর যিনি রান্না করতেছেন আমার বড় ভাই সমতুল্য, আমার বড় ভাই আমাকে খুবই স্নেহ করে, জাহাঙ্গীর ভাই, বাবুর্চি জাহাঙ্গীর ভাই, ওনার হাতের রান্না ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হয়, মজা হয়, বরকত হয়। উনি বরকতের মানুষ ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইলমওয়ালা মানুষ, ওনার দুইটা ছেলে কোরআন হাফেজ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন জাহাঙ্গীর ভাই দুইটা ছেলের জন্য, আর জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবেন।
জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবেন।
আর যারা চিটাগং লোকেশনে আছেন, আমি জানি অনেকে চিটাগং লোকেশনে আছেন যাদের বাবুর্চির প্রয়োজন হয়, আমাকে শুধু একটু নক করবেন, জাহাঙ্গীর ভাইকে পেয়ে যাবেন একদম চট্টগ্রাম যে প্রান্ত হোক না কেন। আর যদি চান চট্টগ্রাম বাইরে নেওয়ার জন্য তাও পারবেন ইনশাআল্লাহ, কথা বললে হয়তো ভাই রাখবে রিকোয়েস্ট করলে। তো যাই হোক, আজকের জন্য আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা লাইভে আসছেন, আমি এই মুহূর্তে দেখতেছি না কারণ আমি পিছনের ক্যামেরা, বুঝতে পারতেছেন। আমি অবশ্যই কমেন্টগুলো আপনাদের দেখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার এই ছোট্ট এই চ্যানেলটির সাথে থাকার জন্য। জানেন আমার এই চ্যানেলটা খুবই ছোট্ট, মাত্র তিন হাজার সাবস্ক্রাইব, তিন লক্ষ নয়, তিন মিলিয়নও নয়, মাত্র তিন হাজার। এই তিন হাজার ফ্যামিলিকে নিয়ে কিন্তু আমি অনেক ভালো ভালো কাজগুলো করে আসছি, আপনারা দেখছেন। যাদের আমি কিন্তু কাউকে ছোট করে বলতেছি না, কোনো কন্টেন্ট ক্রিয়েটর, কোনো ফেসবুকার, কোনো ইউটিউবারকে ছোট করে দেখতেছি না, আমি মানুষ হিসাবে আমি সেটাই বলতেছি। আমার একটা ভিডিও আপলোড দিলে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে একশো বা সত্তর আশি ভিউজ হয়, সর্বোচ্চ দুইশো ভিউজ হয়। এই দুইশো ভিউজ এর মাধ্যমে কিন্তু আমি একটা ভালো কাজ করার চেষ্টা করি।
বিকেলে যাবো।
কোনো বাচ্চাকে ট্রিটমেন্টের প্রয়োজন হলে চেষ্টা করি কিছু টাকা তুলে দেওয়ার জন্য, কোনো এতিমখানার কোনো একটা ভালো ভালো কাজের জন্য চেষ্টা করি ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের মাধ্যমে উপস্থাপন করে জিনিসটাকে আমি সমাধান দেওয়ার জন্য। এছাড়া আরো অনেক কাজ করি, সেটা তো আপনারা দেখতেছেন, দেখেছেন আমার চ্যানেলের ভিডিওগুলি। তো আমার জন্য দোয়া করবেন। আমি এমনিতে আরেকটি কথা, গুরুত্বপূর্ণ একটা কথা বলে বলে যাচ্ছি, হয়তো অনেকে জানেন কিংবা জানেন না, যারা আমার সাথে পার্সোনালি আছেন তারা জানেন আর কি। আমি বিগত অনেকটা বছর ইউটিউব থেকে, অনলাইন থেকে দূরে ছিলাম, আমার বিভিন্ন ব্যক্তিগত, ফ্যামিলিগত এবং আমার বিভিন্ন সমস্যাগত কারণে আমি ইউটিউব থেকে দূরে ছিলাম। তো আমার সবকিছু ড্যামেজ হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে, আমার কোনো মানে কোনো কিছু না, আমার চ্যানেলটা, এই চ্যানেলটাতে কোনো মনিটাইজেশনও নাই। তো সবাই দোয়া করবেন, আমার এই চ্যানেল থেকে আমার একটা টাকা ইনকামও চাই না, কোনো কিছু চাই না, মানব সেবামূলক কাজগুলো যাতে করে যেতে পারি আপনাদেরকে নিয়ে। যারা আমার তিন হাজার পরিবার বা তিন হাজার ফ্যামিলি আছেন, আমার সাথে যারা অ্যাড আছেন, আপনারা অনেক লাকি। আর আপনাদের সাথে থেকে আমি নিজেও লাকি। আমি ভালো কাজগুলা করতেছি আপনাদের মাধ্যমে। আমি করতেছেন এই কাজটা, আপনি আপনারা করাইতেছেন। এই যে আজকে যে কাজটা করতেছি সেটা এক টাকা হোক আর লাখ টাকা হোক, এটা আপনাদের জন্যই, আপনাদের জন্যই। তো আমি যদি এই জগতে ইউটিউব প্ল্যাটফর্ম বা অনলাইন প্ল্যাটফর্মে যদি না আসতাম তাহলে হয়তো এটা করতাম না, হয়তো আমার মন মানসিকতা থাকতো না, হয়তো আমার চিন্তাধারা থাকতো না। তো এই জগতে আসার কারণে আমি করতেছি। এতে আমাকে অনেকে পাগল বলে, ছাগল বলে, টিকটকার বলে, ফিকটকার বলে, আমার তাতে কিছু যায় না। আসলে আমি কোনো টিকটকার না, আমি টিকটক আমার একটা আইডি আছে, ইসলামিক আইডি, আমি শুধু ওখানে ইসলামিক ভিডিও দিই। আর আরেকটা আরেকটা আইডি আছে, আমি গান টান মাঝে মাঝে গাই, আপনারা জানেন, ওখানে দিই। কিন্তু অথচ আমি টিকটকের কোনো কারো ভিডিও দেখি না, শুধু ভিডিওর ভিতরে আমার দুই তিন রিলেটিভ আছে, ছোট ভাই বড় ভাই, তাদের দুই দুই তিনটা ভিডিও দেখি, আর বেশি না। তো যাই হোক, যে আমাকে যাই বলুক, পাগল বলুক, ছাগল বলুক, আসলে আমি পাগল। আমি কিন্তু পরপা পরপা পরপার পাগল, আর আমার সাথে যারা পাগল তারাও পরপার পাগল। তো সবাই দোয়া করবেন এই পাগলদের জন্য, আমার মতন যারা পাগল, যারা কিছু করতে মনে চায় করে, আমাকে বলে মনির তোমা তুমি এই কাজটা করো, তোমাকে বলছি ভাই, ধরো তোমার অ্যাকাউন্টে টাকা চলে গেছে, ধরো তোমার বিকাশে টাকা চলে গেছে, এই সমস্ত পাগল মানুষের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা আমার ভিডিওগুলা বিভিন্ন মাধ্যমে শেয়ার করেন, কমেন্ট করেন, আপনাদের সবার কাছে চিরকৃতজ্ঞ। আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘ নেক হায়াত কেমন কামনা করুক, আল্লাহ যেন আপনাদের দীর্ঘ নেক হায়াত দেয়। আমি অসুস্থ, এই জন্য কথা বলতে পারতেছি না। আপনারা জানেন যে আমি আমি কথা বলার জন্য একটা ব্লুট, আমি কথা বলতে পারি, কথা বলতে পারি, কিন্তু অসুস্থতার কারণে কিন্তু আমার ব্রেনটাও কাজ করে না। আর এমনি তো জানেন যে আমি যে একটা মানে একটা জার্নিং থেকে উঠে আসছি আজকে দু তিন দিন ধরে। তো সবাই দোয়া করবেন আমি যেন আরো সুন্দর করে আপনাদের সামনে যে কোনো কিছু উপস্থাপনা করতে পারে। যারা আমার বড় বোনেরা আছেন, আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি, মনির ভাই আমার জন্য দোয়া করবেন, আমি ভালো ভালো কাজগুলোর জন্য করতে পারি। আর আবারও জানাচ্ছি, আমার চ্যানেলের তিন হাজার ফ্যামিলি সবার কাছে, তিন হাজার ফ্রেন্ড সবার কাছে আবারও আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এতটুকু আগায় নিয়ে আসার কারণে। আর যারা আর যদি কেউ এই লাইভটা দেখে যদি মনে চায় কিছু একটা করার, লাইভটা দেখে যদি মনে চায় যে কিছু একটা করবেন, করতে পারেন, অসুবিধা নেই। আপনি যেটা বলবেন, আমি যেভাবে বলবেন আমি সেভাবে করবো। আমাকে কোনো এর বিনিময় আমার চা পানি, আমার হাঁটা চলা, আমার কোনো ধরনের যাতায়াত কোনো খরচ দেওয়া লাগবে না। আমি আমার নিজস্ব খরচ দিয়ে, নিজের শ্রম দিয়ে আপনার কাজটা আমি করে দেবো। আপনার ভালো কাজটা, আপনি যদি একটা ভালো কাজ করেন, দশ হাজার টাকা দিয়ে, বিশ হাজার টাকা দিয়ে একটা খানার আয়োজন করেন, একটা মানুষকে উপকার করেন, আপনি যদি লাখ টাকা দিয়েও কোনো মানবিক কাজ করেন, আপনার কাজে শরীক হতে হলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই কাজের যে যে সোয়াবটুকু হবে, ওই সোয়াবের অংশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও দিবে। এটা আমার একটা ইয়ে, মানে আমার একটা আশা বা আমার একটা ইয়ে, হুজুরা যেটা বলে। তো এই আর কি আমি চাচ্ছি যে এটা আর কি, যেহেতু আমার অর্থবিত্ত না, আমি দিন মজুরে কাজ করে খাই, দৈনিক কাজ করলে পাঁচ সাতশো টাকা ইনকাম পাই, কাজ না করলে পাই না, তো জানেন তো, তো আমার দ্বারা তো সম্ভব না, আপনাদেরকে নিয়ে সম্ভব। দশে মিলে করে কাজ হারি জিতি নাহিলা, যেটা আমার আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো যাই হোক, অনেক কথা বলেছি, কথায় ভুল ত্রুটি হয়ে থাকে, আপনাদের সকলের কাছে ক্ষমা সুদৃষ্টি আমি চাচ্ছি, ক্ষমা থাকছি, সবাই ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে নেক্সট পর্বে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।